এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
জম্মু কাশ্মীরে বন্দুক যুদ্ধে নিহত পাঁচ, আহত দুই সেনা। ইয়েমেনে ইসরায়েলি বিমান হামলায় নিহত অন্তত নয়। পারমাণবিক অস্ত্র প্রাপ্তি ঠেকাতে ইরানের সঙ্গে আলোচনা করতে পারেন ট্রাম্প। রাশিয়ায় যুদ্ধে উত্তর কোরিয়ার একশো সেনা নিহত দাবি দক্ষিণ কোরিয়ার। পাকিস্তানের ক্ষেপণাস্ত্র কর্মসূচির উপর যুক্তরাষ্ট্রের নতুন নিষেধাজ্ঞা। ইউক্রেন যুদ্ধ বন্ধে আলোচনা ও সমঝোতায় প্রস্তুত রাশিয়া। জম্মু কাশ্মীরে বন্দুক যুদ্ধে নিহত পাঁচ, আহত দুই সেনা। কাশ্মীরের কুলগামে একটি বাগানে বন্দুক যুদ্ধে অন্তত পাঁচ সশস্ত্র ব্যক্তি নিহত এবং দুই ভারতীয় সেনা সদস্য আহত হয়েছে। স্থানীয় সময় আজ বৃহস্পতিবার দক্ষিণ কাশ্মীরে এ ঘটনা ঘটে। জম্মু ও কাশ্মীর পুলিশ বলেছে, পাঁচ বিদ্রোহীর লাশ খুঁজে পেয়েছি আমরা, তবে এখনও লাশগুলো উদ্ধার করা যায়নি। উদ্ধারের পর তাদের পরিচয় জানা যাবে। কর্মকর্তারা বলেছেন, এলাকায় বিদ্রোহীদের উপস্থিতি টের পেয়ে পুলিশ এবং সেনাবাহিনীর একটি যৌথ দল দক্ষিণ কাশ্মীরের কুলগামের কাদ্দার গ্রামটি ঘিরে ফেলে। নিরাপত্তা বাহিনীর উপস্থিতি টের পেয়ে বিদ্রোহীরা গুলি ছুটতে শুরু করে। পাল্টা জবাব দেয় নিরাপত্তা বাহিনীও। একসময় দুই পক্ষের মধ্যে গোলাগুলি শুরু হয়। ভারতীয় সেনাবাহিনী চিনার কর্পস এক্সটে একটি পোস্টে জানায়, উনিশ ডিসেম্বর বিচ্ছিন্নতাবাদীদের উপস্থিতি সম্পর্কিত নিষিদ্ধ গোয়েন্দা তথ্যের ভিত্তিতে ভারতীয় সেনাবাহিনী এবং জম্মু ও কাশ্মীর পুলিশ কুলগাম জেলার কাদের এলাকায় একটি যৌথ অভিযান শুরু করে। এ সময় অভিযানরত নিরাপত্তা বাহিনীর সদস্যরা একটি সন্দেহজনক গতিবিধি লক্ষ্য করেন। পাল্টা চ্যালেঞ্জ করা হলে বিদ্রোহীরা নির্বিচারে গুলি চালাতে শুরু করে। ইয়েমেনে ইসরায়েলি বিমান হামলায় নিহত অন্তত নয়। ইয়েমেনের রাজধানী এবং একটি বন্দর শহরকে ঘিরে ইসরায়েল তীব্র ইসরায়েলি বিমান হামলা চালিয়েছে। এই ঘটনায় কমপক্ষে নয় জন নিহত হয়েছে বলে ইহুদি নিয়ন্ত্রিত মিডিয়ার প্রতিবেদনে বলা হয়েছে। ইসরায়েলের দাবি, তারা ইহুদি বিদ্রোহী গোষ্ঠীর সামরিক অবস্থানে এ হামলা চালিয়েছে। ইরান সমর্থিত ইয়েমেনের এই সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠীটি ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি আগ্রাসন ও গণহত্যার প্রতিবাদে সম্প্রতি ইহুদি ওই দেশটিতে হামলা চালিয়েছিল। ইসরায়েলের সামরিক বাহিনী বলেছে, তারা ইসরায়েলের দিকে ছোড়া ইহুদি গোষ্ঠীর একটি ক্ষেপণাস্ত্র ধ্বংস করেছে। এরপরে আজ বৃহস্পতিবার সকালে পশ্চিম উপকূলীয় অঞ্চলে এবং ইয়েমেনের গভীর ইহুদি যোদ্ধাদের সামরিক অবস্থানে আক্রমণ করেছে ইসরায়েল। সামরিক বাহিনী এক বিবৃতিতে বলেছে, হামলা করা লক্ষ্যবস্তুগুলো ইহুদি বাহিনী তাদের সামরিক অভিযানের জন্য ব্যবহার করে থাকে। ইয়েমেনের ইহুদি দ্বারা পরিচালিত আল মাসিরাহ টিভি বলেছে, ইসরায়েলি হামলায় আল সালিফ বন্দরে সাতজন নিহত হয়েছে এবং বাকিরা রাস ইসা তেল স্থাপনায় দুটি হামলায় মারা গেছে।
পারমাণবিক অস্ত্র প্রাপ্তি ঠেকাতে ইরানের সঙ্গে আলোচনা করতে পারেন ট্রাম্প। যুক্তরাষ্ট্রের পরমাণু মন্ত্রী অ্যান্টনি ব্লিনকেন বলেছেন, ইরানের পারমাণবিক অস্ত্র প্রাপ্তি অনিবার্য নয় এবং এ বিষয়ে আলোচনার সুযোগ রয়েছে। নিউ ইয়র্কের কাউন্সিল অন ফরেন রিলেশনসে এক বক্তব্যে তিনি এ কথা বলেন। ব্লিনকেন উল্লেখ করেন, সাম্প্রতিক সময়ে মধ্যপ্রাচ্যের সামরিক পরাজয়ের পর ইরান পারমাণবিক অস্ত্র নিয়ে নতুন করে চিন্তা করতে পারে। ইসরায়েলি সেনাবাহিনীর হামলায় ইরানের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ক্ষতিগ্রস্ত হয়েছে, লেবাননের সহযোগী হিজবুল্লাহ দুর্বল হয়েছে এবং সিরিয়ার আরব মিত্র বাশার আল আসাদ ক্ষমতাচ্যুত হয়েছে। ব্লিনকেন বলেন, তাদের প্রতিরক্ষা ব্যবস্থায় ভেঙে পড়ার ফলে পারমাণবিক অস্ত্র নিয়ে চিন্তা বৃদ্ধি পেতে পারে। তবে তিনি সতর্ক করেন যে পারমাণবিক অস্ত্র অর্জনের ফলে ইরানকে চরম পরিণতির মুখোমুখি হতে হবে। ইরান বরাবরই দাবি করে আসছে যে তাদের পারমাণবিক কার্যক্রম শান্তিপূর্ণ উদ্দেশ্যে পরিচালিত। তবে দুই হাজার পনেরো সালের পারমাণবিক চুক্তি থেকে যুক্তরাষ্ট্রকে সরিয়ে নেওয়া এবং ইরানের উপর নিষেধাজ্ঞা আরোপ করার মাধ্যমে তৎকালীন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নতুন আলোচনার সুযোগ তৈরি করেছিলেন। ব্লিনকেন বলেন, ট্রাম্প বলেছেন তিনি ভালো এবং শক্তিশালী একটি চুক্তি চান, এটি যুক্তিযুক্ত। তিনি আরও বলেন, কোনো মার্কিন প্রশাসনই ইরানকে পারমাণবিক অস্ত্র অর্জনে সহ্য করবে না। দুই হাজার পনেরো সালের চুক্তি পুনরুজ্জীবনের জন্য প্রেসিডেন্ট জো বাইডেন প্রশাসন ইরানের সঙ্গে পরোক্ষ আলোচনা শুরু করেছিল। রাশিয়ায় যুদ্ধে উত্তর কোরিয়ার একশো সেনা নিহত দাবি দক্ষিণ কোরিয়ার। রাশিয়ায় কুর্স্ক অঞ্চলে ইউক্রেনের সঙ্গে লড়াই উত্তর কোরিয়ার অন্তত একশো সেনা নিহত হওয়ার কথা বলেছেন দক্ষিণ কোরিয়ার সংসদ সদস্য লি সং কুয়েন। আজ বৃহস্পতিবার গোয়েন্দা সংস্থার বরাত দিয়ে তিনি সাংবাদিকদের কাছে এ দাবিও করেন, যুদ্ধে উত্তর কোরিয়ার আরও এক হাজার সেনা আহত হয়েছেন। এর আগে দক্ষিণ কোরিয়ার গোয়েন্দা সংস্থা national intelligence service N I S সংসদকে ব্রিফিং দেয়। এরপর লি সং কুয়েন সাংবাদিকদের সঙ্গে কথা বলেন। তিনি জানান, উত্তর কোরিয়ার সেনাদের ড্রোন যুদ্ধের অভিজ্ঞতা না থাকায় এবং খোলা প্রান্তরের মতো এলাকায় লড়াইয়ে অভ্যস্ত না হওয়ায় তাদের ব্যাপক ক্ষয়ক্ষতি হচ্ছে। লি বলেন, একজন মার্কিন কর্মকর্তাও কুরস্কে উত্তর কোরিয়ার কয়েকশো সেনা নিহত হওয়ার কথা জানিয়েছিলেন। যদিও যুদ্ধে উত্তর কোরিয়া আরও সেনা পাঠানোর প্রস্তুতি নিচ্ছে, যাদের মধ্যে কিম জং উনের তত্ত্বাবধানে প্রশিক্ষিত গোয়েন্দারা আছেন বলে জানান লি। পাকিস্তানের ক্ষেপণাস্ত্র কর্মসূচির উপর যুক্তরাষ্ট্রে নতুন নিষেধাজ্ঞা। পাকিস্তানের দূরপাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কর্মসূচির উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে যুক্তরাষ্ট্র। গণবিধ্বংসী অস্ত্র ব্যবহার ও সরবরাহ ব্যবস্থাকে লক্ষ্য করে পাকিস্তানের জাতীয় উন্নয়ন কমপ্লেক্স এনডিসি এবং তিনটি প্রতিষ্ঠানের উপর এই পদক্ষেপ নেওয়া হয়েছে।
আজ বৃহস্পতিবার বার্তা সংস্থা রয়টার্স এক প্রতিবেদনে বলেছে, মার্কিন স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র ম্যাথিউ মিলার এক বিবৃতিতে গতকাল বুধবার এই নিষেধাজ্ঞার বিষয়টি জানান। মার্কিন স্টেট ডিপার্টমেন্ট দাবি করেছে, পাকিস্তানের জাতীয় উন্নয়ন কমপ্লেক্স এনডিসি দেশটির ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের পরিমাণ বাড়ার জন্য দায়ী। দূরপাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কর্মসূচি এবং ক্ষেপণাস্ত্র পরীক্ষার সরঞ্জাম সংগ্রহের চেষ্টা করছে তারা। নিষেধাজ্ঞায় বলা হয়েছে, যুক্তরাষ্ট্রে এসব সংস্থার কোনো সম্পত্তি থাকলে সেগুলো জব্দ করা হবে। মার্কিন নাগরিকদের সঙ্গে তারা কোনো ধরনের ব্যবসা করতে পারবে না। এনডিসির পাশাপাশি পাকিস্তানের করাচির affiliates International, Akhtar and Sons Private Limited এবং রকসাইট এন্টারপ্রাইজের উপর নিষেধাজ্ঞা দিয়েছে যুক্তরাষ্ট্র। এই প্রতিষ্ঠানগুলো এনডিসির সঙ্গে মিলে পরমাণু অস্ত্রের প্রয়োজনীয় সরঞ্জাম সংগ্রহ করেছে বলে দাবি মার্কিন স্টেট ডিপার্টমেন্টের। ইউক্রেন যুদ্ধ বন্ধে আলোচনা ও সমঝোতায় প্রস্তুত রাশিয়া। ইউক্রেন যুদ্ধ নিয়ে রাশিয়া আলোচনা ও আপোষ করতে প্রস্তুত আছে বলে জানিয়েছে দেশটির প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। গতকাল বৃহস্পতিবার বার্ষিক সংবাদ সম্মেলনে তিনি এ কথা জানান। যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে আলোচনায় বসতে প্রস্তুত আছেন বলেও জানান পুতিন। ইউক্রেন সংঘাত নিয়ে সংবাদ সম্মেলনে রাশিয়ার প্রেসিডেন্ট বলেন, রাশিয়া আলোচনার জন্য প্রস্তুত, একই সঙ্গে অন্য পক্ষ এর জন্য প্রস্তুত রয়েছে কিনা তার দরকারও রয়েছে। তিনি বলেন, আমরা সবসময় আলোচনা ও আপোষের কথা বলে আসছি।